নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। অনেকের মনেই প্রশ্ন থাকে যে রাধারানী কেন তিলক কাটে না? এরকম প্রশ্ন আমি শুনেছি, তাই আমি আজকে বলছি, তিলক অর্থাৎ রাধারই একটা অংশ, রাধা শ্রী। আমরা যে রাধারানীকে শ্রীজি বলি, সেই রাধার যে শ্রী, শ্রী কথার অর্থ হলো সৌন্দর্য, রাধার প্রকাশ। তাই রাধার যে শ্রী সেটাই হলো তিলক। তাই রাধা শ্রী ভগবান শ্রীকৃষ্ণ কপালে অঙ্কিত করে রাখে, যাতে রাধারানী প্রসন্ন হয়। কিন্তু রাধা নিজের শ্রী কি নিজের কপালে দেবে? যে নিজেকে নিজের পাওয়ার জন্য তিনি তো নিজেই স্বয়ং, তাই তার তিলক কাটার কোনো প্রয়োজন নেই, তাই তিনি তিলক কাটে না। আমি আজকে একটা কাহিনী বলছি, অনেক আগেকার এই বৃন্দাবন ব্রজধামের একটা সুন্দর কাহিনী। কাহিনী বললে অনেক প্রাচীনের কালের কথা। বৃন্দাবনে এক জটাধারী একজন বাবা ছিলেন। তিনি থাকতেন বর্ষানা, মানে বর্ষানার আগের গ্রামে তিনি থাকতেন। তো বাবা এতটাই মানে তিনি প্রকৃত সন্ত বৈষ্ণব যাকে বলা হয়। বাবা প্রতিদিন তার নিয়ম ছিল যে এই চুরাশি কোষ তিনি পরিক্রমা করতেন। গিরি গোবর্ধন সেটা সাত কোষ, সেই সাত কোষ পরিক্রমা করতে অনেককেই একদিনে গোটা পরিক্রমা করতে পারে না, হা আর্ধেক আর্ধেক করে এই সাত কোষকে পরিক্রমা করে, সম্পূর্ণ করে পরিক্রমা। কিন্তু চুরাশি কোষ সেই বাবা প্রতিদিন পরিক্রমা করত। কিন্তু এই পরিক্রমার পেছনে এটা শুধু আর শুধুমাত্র ভক্তি ছাড়া সম্ভব না। চুরাশি কোষ প্রতিদিন পরিক্রমা করা একমাত্র ভগবানের কৃপা ছাড়া, ভগবানের পরম ভক্ত ছাড়া তার পক্ষে এটা একটা ভক্তিরই রহস্য। ভক্তি ছাড়া চুরাশি কোষ সম্ভব না। তাই সেই বাবা কিন্তু করতে পারতেন ভক্তির জোরেই, ভগবানের কৃপায়। ভগবান যদি কাউকে কৃপা করে সে কি না না পারে, সব পারে, তার কোনো কিছুতেই বাধা থাকে না। তাই সেই বাবা প্রতিদিন চুরাশি কোষ তিনি পরিক্রমা করতেন।
চুরাশি কোষ পরিক্রমা করতে করতে এরকম প্রতিদিন করত, করে একদিন চুরাশি কোষ পরিক্রমা করার সময় এক ঝাড়, এরকম আগাছা নানা রকম ঝোপ ঝাড় জঙ্গল যেটা হয়, তা বাবার ছিল লম্বা লম্বা জটা, খুব লম্বা জটা। সেই জটা ঝাড়ের মধ্যে এমনভাবে বাবার জটার মধ্যে ওই ঝাড় কাটা ওগুলো লেগে যায়, বাবা এগোতেও পারছে না, পিছোতেও পারছে না। যাক, যারা নাকি ওখানে অনেকেই দেখছিল বাবাকে, যে বাবা একদম ওই ঝাড়ের মধ্যে তিনি তার জটা আটকে গেছে। তো অনেকে বলে যে বাবা আপনি জটাটা খুলে দিন, তাহলে এই ঝাড়ের থেকে আপনি বেরোতে পারবেন। বাবা বলে আমি জটা খুলবই না। তখন বলে তাহলে বাবা আপনি যদি না খুলেন আমরা তাহলে আপনাকে একটু সাহায্য করি এই জটা খুলে দেওয়ার জন্য। বাবা বলে যে না, তোমার তোমরা কেউ আমার জটায় হাত দেবে না। যে আমাকে এই ঝোপ ঝাড়ের মধ্যে আমার জটাকে যে ফাঁসিয়ে রেখেছে সে যতক্ষণ না আসবে ততক্ষণ আমি এই জটা খুলব না। তো তখন অনেকে আবার বলে বাবা প্রভু কখন কৃপা করবে, কবে আসবে, আপনি ততদিন এইভাবে জটা আটকে গেছে, সেই জটার আপনি এইভাবে কি করে থাকবেন? বাবা বলে আমি এইভাবে দাঁড়িয়েই থাকব, তবুও কেউ আমার জটা খুলে দিবে না। যে এই জটা ফাঁসিয়েছে সেই সেখান থেকে আমাকে উদ্ধার করবে, আর সে যদি উদ্ধার করতে না আসে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার প্রাণ চলে যাবে যাবে, কিন্তু তবুও আমি জটাও খুলব না, আর কাউকে আমি দিয়েও এই জটার যে আটকে গেছে সেটাকেও খোলাবো না। এখন কি কে কি করবে, সবাই এসে বলছে, কিন্তু বাবার তো সেই জেদ নিয়ে বসে আছে, যে আমাকে এই পরিক্রমা করার সময় যে আমাকে এই ঝাড়ের মধ্যে আটকে রেখেছে, তাই সে যতক্ষণ না আসবে আমি কিছুতেই তা, সে যদি খুলে দেয় তাহলেই আমি খুলব, এই জটা খুলতে দেবো, তাছাড়া তো আমি খুলতে দেবো না। আমি নাম জপ করতে করতে এখানেই আমার প্রাণ চলে যাবে যাবে। তা বাবা ওইভাবেই জটা আটকে গেছে ঝাড়ের মধ্যে, ঝোপঝাড়ের মধ্যে, বাবা ওইভাবেই দাঁড়িয়ে আছে। এখন ভগবান শ্রীকৃষ্ণ তিনি, বাবা তো সেই পরম ভক্ত পরম বৈষ্ণব, তা ভগবান কৃষ্ণ কতক্ষণ ধরে দেখছে যে বাবা এইভাবে ফেসে গেছে, তা যাই, বাবা তো কাউকে দিয়ে খোলাচ্ছেও না, তাই আমি যাই বাবাকে সাহায্য করে যদি জটাটা খুলে দিই।
তাই আসলে ভগবান সবসময় চায় তার ভক্ত জিতে যাক, আমি হেরে যাই। তাই বাবা জেদ করে বসে ভগবানের উপর, যে যে বাবা জানে যে আমার জটা যে আমাকে আটকে দিয়েছে সেই খুলবে, কারণ বাবা সব কিছুতেই ভগবানকেই সে ভাবত। তাই বাবা জানে যে এই আজকে আমি এখানে যে আটকে পড়েছি সেটা হলো হয়তো ভগবানেরই ইচ্ছা, আমার কৃষ্ণেরই ইচ্ছা, গোবিন্দরই ইচ্ছা। তাই গোবিন্দ যতক্ষণ না আসবে ততক্ষণ তো আমি এই জটা খুলবো না। তা যে আমাকে ফাঁসিয়েছে সেই যখন এখান থেকে উদ্ধার করবে তখনই আমার জটা খুলবো। আর ভগবান সে তো ভক্ত যখন মানে একদম জেদ করে বসে থাকে যে যতক্ষণ প্রভু না আসবে ততক্ষণ সে ওইভাবেই থাকবে, ভগবান সবসময় ভক্তের কাছে হেরে যায়, আর সেটাতেই তার আনন্দ। যেমন একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি আমি, যেরকম বাবা মারা, এক বাবা মা যতই পড়াশোনা জানুক বা যতই তাদের জ্ঞান থাকুক, তারা সবসময় চায় আমার থেকেও যেন আমার সন্তান আরও বড় হয়। যে নাকি মানে খেলাধুলায় করে, হয়তো কেউ সাঁতারে খুব নাম তার, সবাইকে হারিয়ে দিচ্ছে, কিন্তু যখন তার ছেলেকে বা তার সন্তানের সঙ্গে যখন সে সাঁতার কাটে তখন সে চায় যে আমাকে পিছিয়েও যেন আমার পুত্র বা কন্যা যেই হোক সে যেন আমাকে পিছিয়ে ফেলে সে এগিয়ে যায়। তাই ভগবানও তো আমাদের পিতা, আমরা তো তারই সন্তান। তাই ভগবানও চায় আমার ভক্তের কাছে আমি হেরে যাই, এটাতেই তার সুখ। একটা মা বাবার সুখ তার সন্তানের কাছে হেরে যাওয়া, যে আমার থেকেও আমার সন্তান আরও বেশি জ্ঞান, আরও বেশি লেখাপড়া জানে, আমার থেকেও বেশি সে, আমি সাঁতার এতটা নাম করলেও আমাকে হারিয়ে দেয় আমার সন্তান, সে দুঃখ পায় না, খুশি হয়। মা বাবা যেরকম খুশি হয় সন্তানের কাছে হেরে, ভগবানও ভক্তের কাছে হেরে খুশি হয়। ভগবান এটাই চায়, আমার ভক্ত জিতুক, আমি হেরে যাই। তাই বাবা জেদ ধরে বসে আছে, বলে আমার প্রাণ চলে যাবে যাবে, আমি তবুও জটা কাউকে দিয়ে খোলাবো না। তখন ভগবান শ্রীকৃষ্ণ সে কি করে, বাবার কাছে আসে, এসে বলে বাবা আমি জটাটা খুলে দেই। বলে আগে তোমার নাম কি, কি পরিচয় সেটা আগে বলো। বলে যে আমি, তুমি সারাদিন যার নাম জপ করো, যাকে পাওয়ার জন্য তুমি পরিক্রমা করে যাচ্ছ প্রতিদিন, আমি সেই, আমি সেই, আমি কৃষ্ণ।
বলে বাবা তখন বলে যে তুমি কৃষ্ণ, তুমি সেই আমি যার নাম জপ করি, প্রমাণ দেখাও, প্রমাণ ছাড়া আমি বিশ্বাস করব না। বাবা বলে, কৃষ্ণ বলে যে বাবা, আমার মাথায় ময়ূর চূড়া দেখে আর হাতে বাঁশি দেখেও তোমার এটাই আমার পরিচয়, আমার বাঁশি চূড়া এটাই আমার পরিচয়। বাবা বলে ব্রজধামে এই বাঁশি আর এই ময়ূরের চূড়া এটার কি অভাব আছে? প্রত্যেকটা পিতা মাতাই তো তার সন্তানকে ব্রজধামে ছোটোবেলায় কৃষ্ণ সাজিয়ে রাখে। এই বাঁশি সামান্য মূল্যতেই ব্রজধামে বাঁশি কিনতে পাওয়া যায়, আর এই ময়ূর পুচ্ছ দেওয়া চূড়া এও তো পাওয়া যায়। আর সবার মা বাবাই তো চায় যে ছোটোবেলায় তার এই ব্রজধামে তার সন্তানকে কৃষ্ণর মতনই কৃষ্ণের স্বরূপেই সাজায়, বা তারা খুশি পায়, আনন্দ পায়। তাই তুমি যে সেজে গুজে আসোনি তার কি প্রমাণ? ব্রজধামে এই বাঁশি চূড়ার কোনো পরিচয় হয় না। ভগবান শ্রীকৃষ্ণ ভাবে এই বাবা তো কি করে, আমার কাছে তো আর প্রমাণ নেই বাবা, আমি যে এই ব্রজধামের কৃষ্ণ, তুমি কি করলে বিশ্বাস করবে? আমি তো, আমার কাছে তো কোনো পরিচয় নেই। তাহলে একটা আছে, আমি মা যশোদাকে ডেকে আনি। আমি মা যশোদা এসে যদি বলে যে এই হলো আমার লালা, এই হলো কৃষ্ণ, তাহলে তো তুমি বিশ্বাস করবে। বাবা একটু চিন্তা করে বলে যে না না না, যশোদাকে তুমি বেকার ডাকতে যেতে হবে না, তোমার যশোদা মাকে ডাকতে হবে না, তোমার যশোদা মা আসলেও আমি বিশ্বাস করব না যে তুমি সেই কৃষ্ণ। তুমি কিছু পরিচয় দাও না, তুমি যে সেই কৃষ্ণ। কৃষ্ণ বলে আমার কাছে কোনো পরিচয় নেই, এই বাঁশি চূড়া পীতাম্বর এটাই আমার পরিচয়, এটা দেখেই তো সবাই আমাকে বুঝতে পারে আমি কৃষ্ণ। বলে ব্রজধামে তো দেখো কত, একটু তুমি ঘুরো দেখো, বাবা বলছে যে কৃষ্ণকে ব্রজধামে তুমি দেখো অনেকে পীতাম্বর এইরকম চুর ময়ূর কৃষ্ণ সেজে, কৃষ্ণের মতন সেজে ঘুরে বেড়াচ্ছে। তাহলে কি এটা কিন্তু কি পরিচয় হয়? আর যশোদা মাকে ডাকতে হবে না, এই ব্রজধামে তুমি যা যেই গোপীকে বলবে যে আমার যশোদা মা সেজে একটু এসে এই বাবাকে বলো, সেই গোপী তাকে যদি তুমি একটু কিছু দাও, সে তো আনন্দে নাচতে নাচতে চলে এসে বলবে এই হলো আমার সন্তান। কারণ সবাই তো কৃষ্ণের মা হতেই চায়, যশোদা হতে কে না চায় বলো? সবাই তো যশোদা হতে চায়। তাই তুমি যখন যায় বলবে যে একটু মা যশোদা সে সেজে আমার কাছে এসে বলো আমি তোমার সন্তান, আমি তোমার লালা, তাহলে কে বা আসবে না বলো? না, তাই যশোদা, মা যশোদা আসলেও আমি এটা মানতে পারবো না। বাবা ইচ্ছাকৃতভাবে, বাবা তিনি পরম বৈষ্ণব সন্ত শিরোমণি, যে নাকি প্রতিদিন চুরাশি কোষ ভগবানের নাম করে ভ্রমণ করে, ঘুরে পরিক্রমা করে, সেই বাবাকে কৃষ্ণকে দেখে চিনতে পারেনি? অবশ্যই পেরেছে। কিন্তু বাবার উদ্দেশ্য, বাবার উদ্দেশ্য যাকে দেখা সে তো আসেনি। কৃষ্ণের পরিচয় যিনি, যাকে দেখলে কৃষ্ণকে আর পরিচয় দিতে হয় না, বাবা চাচ্ছে সেই পরিচয়, তাহলেই আমি বিশ্বাস করব। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলে যে বাবা, তাহলে আমার কাছে আর কোনো পরিচয় নেই। তুমি যশোদা, মা যশোদাকে আনলেও তুমি বিশ্বাস করবে না, তুমি বলবে অন্য কোনো গোপীকে আমি সাজিয়ে এনেছি, তাকে কিছু অর্থ বা লোভ দেখিয়ে, কৃষ্ণের মা তো সবাই হতে চায়, তাই সে একটু অর্থের জন্য আমাকে বলেই দিবে, তাও তুমি বিশ্বাস হচ্ছে না। তাহলে তুমি এবার বলো কি করলে আমি পরিচয় তোমাকে পাবো? তখন বাবা খুব চতুর, বাবা বলে একমাত্র যদি শ্রীজি এসে বলে এই হলো আমার প্রিয়তম প্রাণধন শ্রীকৃষ্ণ যশোদানন্দন, তাহলে আমি বিশ্বাস করব, তাছাড়া বিশ্বাস করব না। তখন ভগবান শ্রীকৃষ্ণ সে কি করে, কুঞ্জে রাধারানী ছিল, সেই রাধাকে আহ্বান করে, হে রাধারানী তুমি শিগগিরই এসো, আমার আমি আমার নিজের ভক্তকেই, নিজের বৈষ্ণব আমাকে দেখে বুঝতেই পারছে না আমি যে কৃষ্ণ, আমি যে যশোদানন্দন, বৃন্দাবন বিহারী লাল আমি, কিন্তু সে বিশ্বাস করছে না। বলে এরকম কৃষ্ণ তো ব্রজধামে অনেকেই সেজে বেড়ায়, তাই তুমি আসো, তুমি আমার পরিচয়, তুমি ছাড়া আমার কোনো পরিচয় নেই। রাধারানীর কৃষ্ণের কথা শুনে তাড়াতাড়ি সেই কুঞ্জ থেকে ভগবানের কাছে এসে দেখে সেই বাবা জটাতে আটকে ঝোপঝাড়ের মধ্যে দাঁড়িয়ে আছে, আর ভগবান মানে কৃষ্ণ বারবার তাকে কত রকম বলছে, কিন্তু কৃষ্ণের কোনো পরিচয় খাটছে না। সে যে কৃষ্ণ কিছুতেই প্রমাণই দিতে পারছে না। সে যে তিলকীনাথ, বৃন্দাবন, যশোদানন্দন, কিছুতেই দেবকী নন্দন, কোনোটাই তার কোনো পরিচয়ই কোনো কিছু যুক্তিতেই আসছে না। বাবাও বিশ্বাস করছে না। রাধারানী এসে বলে, বাবা এই হলো আমার প্রাণধন, আমার প্রিয়তম, এই হলো যশোদানন্দন, যে আমার প্রাণ, যে আমার সব। তখন বাবা আসলে রাধারানী তাদের যুগলকে, যে আমি আধা কৃষ্ণ, পরিচয়হীন কৃষ্ণকে আমি কেন একা দেখব? আমি নাম করেছি এতদিন ধরে, যুগল নাম আমি স্মরণ করেছি, কিন্তু রাধা রানীকে না দেখা অবধি বাবা এইরকম। তখন ভগবান যখন রাধারানী বলে, তখন সেই বাবা বলে, হ্যাঁ এখন আমি বুঝতে পারলাম যে তুমি যশোদানন্দন এবং বৃন্দাবনে বিহারী লাল, তুমি সেই তিলকীনাথ শ্রীকৃষ্ণ, স্বয়ং নারায়ণ শ্রীকৃষ্ণ হয়ে ব্রজধামে তুমি এসেছো, এখন আমি বিশ্বাস করলাম। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলে যে আমার পরিচয় হলো রাধারানী, রাধা ছাড়া আমার কোনো পরিচয় নেই। রাধা ছাড়া আমি একা যদি আসি, আমাকে কেউ সেইভাবে মেনেই নিবে না আমি সেই কৃষ্ণ, আমি যশোদানন্দন, সেই বৃন্দাবনের বিহারী, আমাকে কেউ বিশ্বাস করবে না। কিন্তু রাধা রাধাই হলো আমার পরিচয়। যখন রাধা এসে আমার পাশে দাঁড়ায়, তখন আমার পরিচয় আর কেউ জিজ্ঞাসা করে না, তখন বলে রাধা কৃষ্ণ। একবারেই সবাই আমাকে বলে দেয় কৃষ্ণ এটা। তখন আমাকে কেউ বলে না যে এটাই কি, তুমি কি আসল কৃষ্ণ, পরিচয় দাও, তুমি কি সেই যশোদানন্দন। কিন্তু আমি যখন একা থাকি আমার কোনো পরিচয় নেই। তাই আমার পরিচয় হলো রাধা। আর রাধা যতক্ষণ আমার পাশে না থাকে, আমার ততক্ষণ আমার পরিচয় নেই। তাই রাধাই হলো আমার পরিচয়। আর আসলে ভগবান সম্পূর্ণ হয় যখন রাধারানী তার বামে থাকে, তখন ভগবানকে আর পরিচয় দিতে হয় না যে আমি এই কংস মেরেছিলাম সেই কৃষ্ণ, আমি যশোদার ঘরে লালন পালন হয়েছি আমি সেই কৃষ্ণ, আমি দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেছি আমি সেই কৃষ্ণ, আমি সেই রাস যে করেছে আমি সেই কৃষ্ণ, আমি ননি চুরি করেছি আমি সেই কৃষ্ণ। কত কৃষ্ণ বলবে, কোনো কৃষ্ণই তখন পরিচয়হীন কৃষ্ণ। তুমি কি সেটা? কি প্রমাণ? প্রমাণ কি?
ব্রজধামে অনেক সবাই তো কৃষ্ণ সাজে, তাই তুমি কি সেই কৃষ্ণ? কিন্তু যখন রাধা তার পাশে থাকে তখন কেউ বলে না যে তুমি কি সেই কৃষ্ণ, কেউ তখন এই প্রশ্ন থাকে না। ভগবানের পরিচয় তখন সম্পূর্ণ হয়ে যায় যে রাধা যেমন তার বাম অঙ্গে আছে, এ আর কেউ না, এই হলো সেই কৃষ্ণ যে বৃন্দাবনের যে রাস রচনা করেছিল, যে নাকি কংসকে মেরেছিল, যে যশোদাকে আনন্দ দান করেছে, যে নাকি দেব দেবকীকে কারামুক্ত করেছে, যে নাকি সব কিছু এই ব্রজধামে এই তার বালক গোপীদের সঙ্গে তাদেরকে নানা রকম আনন্দ দান করেছে, তাদের প্রাণ রক্ষা করেছে, এই সেই কৃষ্ণ যখন রাধা তার পাশে থাকে। কিন্তু রাধা ছাড়া ভগবান নিজেরই কোনো পরিচয় নেই, ভগবান কোনোভাবেই নিজেকে চেনাতে পারছে না। তাই বলে রাধারানী, ভগবান বলে, হে রাধে, আমার পরিচয় তুমি, তুমি ছাড়া আমার কোনো পরিচয় নেই। তাই এই অদ্ভুত এত সুন্দর অনেক দিন আগে এই কাহিনী মন হৃদয় ছুঁয়ে যায় যে স্বয়ং ভগবান সে তার পরিচয় হলো রাধারানী। তাই রাধা রাধাজু ছাড়া ভগবান আধা। তাই রাধারানী যখন কৃপা হয় তখন ভগবান সহকারে তাকে পাওয়া যায়, কিন্তু রাধারানীর কৃপা ছাড়া কোনো কিচ্ছু হয় না। হৃদয় ছোঁয়ার মতন এই গল্প, অনেক প্রাচীন কথা হৃদয় জুড়িয়ে যায়। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।